এবং ভাঙার পরে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের অবস্থা কেমন অবস্থা মামুন ভাই? এ মার্কেট কি পুরোটাই যাচ্ছে? কত দূর পর্যন্ত? ভাইয়ের এই দোকানটিও ভেঙে ফেলা হলো। ভাই, আপনার দোকানও ভেঙে ফেলা হলো।
সরকারি অর্ডার ভেঙে ফেলে দিচ্ছে, বা যে লাগবে লিখছে, এটা আমাদের করা হবে।
অবশ্যই নিজেরাই উদ্যোগে নিজেরাই ভেঙে ফেলছেন।
নিজেরাই ভেঙ্গা লাগছে, মানে কয়েক লাল দাগ দিয়ে দিয়ে গেছে যে 3 দিনে।
দেখুন, তারা কিন্তু কাজ করে যাচ্ছেন রোড প্রসারিত করার লক্ষ্যে আমাদের এবং অবৈধ স্থাপনা রাস্তার দুধারে ভেঙে ফেলা হচ্ছে। ভেঙে ফেলা হলো ঘোড়াধাপের যে রাস্তার দুধারে দোকানপাটগুলি। করছেন কেমন অবস্থা ভেঙে ফেলাতে? প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই ঐতিহ্যবাহী ঘোড়াধাপ বন্দর থেকে। বারোপুর এবং নামুজা পুরাতন দিনাজপুর রোড রাস্তা প্রশস্তকরণের কারণে যে স্থাপনাগুলো সেটা ভাঙা হচ্ছে। এই মুহূর্তে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে অবস্থান করছি। দেখুন কেমন অবস্থাকে ভেঙে চুরে একাকার করে দিয়েছেন এবং ভাঙার পরে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের অবস্থা কেমন অবস্থা মামুন ভাই? এখানে আমাদের কারিগর মোগলাই তৈরি করছেন। কেমন অবস্থা ভেঙে ফেলাতে? যা হোক, তারপরেও সন্তুষ্ট, ভেঙে ফেলা হচ্ছে বিভিন্ন জায়গায়। আসসালামু আলাইকুম। এই যে রাস্তা প্রশস্তকরণ হচ্ছে, ঘোড়াধাপ বন্দরে ভাঙাচোরা হচ্ছে, এটা আপনি কেমন দিক মনে করছেন?
সরকারি অর্ডার ভেঙে ফেলে দিচ্ছে, বা যে লাগবে লিখছে, এটা আমাদের করা হবে।
জায়গায় হচ্ছে। এখানেও ভাঙাচোরার কাজ হচ্ছে। বারোপুর থেকে আসলে ঘোড়াধাপ পর্যন্ত ভাঙাচোরার কাজ চলছে। হয়েছে ভাঙাচুরা, ভাঙাচুরা। এ মার্কেট কি পুরোটাই যাচ্ছে? কত দূর পর্যন্ত? ওই যে দাগ পর্যন্ত। দেখুন, এত সুন্দর একটি মার্কেট নতুন করে ভেঙে ফেলা হচ্ছে সরকারি নিয়ম অনুযায়ী। রাস্তার যে মাপ কত ফিট পর্যন্ত? 60 না 70? 72 ফিট। অন সাইডে অফ সাইডে রাস্তার যে মাপ সেটা 72 ফিট নতুন করে নেওয়া হয়েছে। দেখুন, রাস্তা তৈরির লক্ষ্যে নতুন করে যে স্থাপনাগুলো সেটা ভেঙে চুরে একাকার করে দেওয়া হচ্ছে। নতুন রাস্তা হবে, প্রশস্তকরণ 72 ফিট। ফুল বাদশা চাচা এখানে পেঁয়াজি ভাজছিলেন সব সময় প্রতিদিন। চাচা, কি হলো, আপনার এই দোকানটি ভেঙে দেওয়া লাগলো?
2 হাত জায়গা থাকছে।
এখন কত দূর কোথায় যাবেন আপনি দোকান নিয়ে?
ওই যে ওই ভিতরে করে ওই লাস্টে ওই বস্তার ওই মুড়ে।
ওখানে আরো ভরাট করতে হবে জায়গা।
হ্যাঁ, জায়গা ভরাট করে পরে ঘর করা।
একটু সাময়িক সমস্যা মেনে নেন, কারণ রাস্তা প্রসারিত হলে আমাদের সবারই উপকার।
হ্যাঁ, বুঝছি নাই।
আসলে ভালোর জন্য কিছুটা অসুবিধা মেনে নিতেই হবে।
সরকার হ্যাঁ।
চলছে ভাঙাচুরার কার্যক্রম ঘোড়াধাপ বন্দরে। দেখুন, এটা কি সরকার থেকে ভেঙে দিচ্ছে না আপনারা নিজেরাই? আপনারা নিজেরাই ভেঙেছেন?
সরকার কয়ে গেছে, মাইকিং করে সরকারি লোক কয়ে গেছে যেটা ভেঙে
আপনারা নিজেরাই উদ্যোগে নিজেরাই ভেঙে ফেলছেন।
নিজেরা ভেঙ্গালে এটা মানে কয়ে দিয়েছে যে লাল দাগ দিয়ে দিয়ে গেছে যে 3 দিনের মধ্যে সরাও, নাহলে বাজার তো হয়ে যাবে।
অবশ্যই সরকারি নির্দেশনা মেনেই ভাঙাচুরোর কাজ করছেন এখানে ঘোড়াধাপ বন্দরের প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা। আগে থেকেই ঘোষণা অনুযায়ী রাস্তা প্রশস্তকরণের লক্ষ্যে এই কার্যক্রম চলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখানোর চেষ্টা করলাম ঘোড়াধাপ বাজারের কিছু চিত্র। পরবর্তীতে চেষ্টা করব পুরো চিত্র নিয়ে আপনাদের সামনে আসার জন্য। এ প্রত্যাশায় আজকের মতো ঘোড়াধাপ বাজার থেকে আমি আপেল মাহমুদ বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খুশি না বেজার? বেজার কেন? আপনার না হয় সমস্যা কি? জনগণের উপকার হলো। বিশাল রাস্তা হবে, দেখুন, 72 ফিট রাস্তা মানে বিশাল। এখান থেকে যদি দেখাই, এই দিকে 72 ফিট রাস্তা মানে বিশাল রাস্তা হবে। এবং অবৈধ স্থাপনা রাস্তার দুধারে ভেঙে ফেলা হচ্ছে। যারা মিস্ত্রি এবং শ্রমিক তারা দিনভর কাজ করছেন। অবৈধ স্থাপনাগুলো ভেঙে ফেলা হচ্ছে নিজ নিজ দায়িত্বে। যারা ব্যবসায়ী ভাইয়েরা তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। রোড প্রসারিত করার লক্ষ্যে আমাদের বগুড়া সদর উপজেলার, আপনারা জানেন, বারোপুর থেকে পুরাতন দিনাজপুর রোডের যে এরিয়া, সেটি কিন্তু প্রশস্তকরণ করা হচ্ছে। সেটার লক্ষ্যে যারা দিনভর কাজ করে যাচ্ছেন।
ভেঙে ফেলা হচ্ছে। যারা মিস্ত্রি এবং লেবার, তারা কিন্তু কাজ করছেন নিজ উদ্যোগে। দেখুন, আমাদের ভাই ভাই ট্রেডার্সের খলিল ভাইয়ের এই দোকানটিও ভেঙে ফেলা হলো। ভাই, আপনার দোকানও ভেঙে ফেলা হলো, এতে কি আপনি খুশি না কি মনে করছেন? এই যে রাস্তা প্রশস্তকরণ জনগণের আসলে সুবিধার্থে।
সরকারি সম্পদ করার কিছু নাই।
অবশ্যই ভাই ভাই ট্রেডার্সের স্বত্বাধিকারী খলিল ভাইকে আমরা স্বাগত জানাবো তার এই চমৎকার সাক্ষাৎকার দেওয়ার জন্য। ব্যস্ত অনেকেই ঢেলে সাজাচ্ছেন, দেখুন ওখানেও কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। ওপর থেকেও দেখানো হচ্ছে। ভেঙে ফেলা হলো ঘোড়াধাপের যে রাস্তার দুধারে দোকানপাটগুলি রাস্তা প্রশস্তকরণের লক্ষ্যে নতুন রূপে সাজিয়েছেন, ঢেলে সাজাচ্ছেন ঘোড়াধাপ বন্দর। সম্মানিত সুধী মণ্ডলী, এ প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আপনারা ভালো থাকবেন।